টেনে হেঁচড়ে এক বদ্ধ রুমে বোরখা পরিহিতা মেয়েকে ছুঁড়ে ফেলল উৎসব। মেয়েটির মুখ নেকাবে ঢাকা, চোখ দুটো ছাড়া কিচ্ছু দৃষ্ট না। মেয়েটি বেহুশ, শুনশান চারিপাশ। উৎসব এক খাবলে মেয়েটির নেকাব টেনে খুলল। মেয়েটির নেকাবের মুখের অংশে রক্ত ভেজা, কালো কুচকুচে নেকাবের কাপড়খানা রক্তে চুপচাপ। নেকাবটা একপাশে রেখে দেখল মেয়েটির ঠোঁটের কোণা থেকে বেগতিক রক্ত ঝরছে। উৎসব মেয়েটিকে ভালো করে বেডে শোয়ালো, নিচে বালিশ দিয়ে। তাড়াহুড়ো করে পাশ থেকে ফার্স্ট অ্যান্ড বক্স বের করে অ্যান্টিসেপটিক তুলোই নিয়ে মেয়েটির ঠোঁটের কোণায় কাটা অংশে জড়িয়ে দিল। মেয়েটির গায়ে বোরখা জড়ানো, শুধু নেকাব খুলে রাখা হয়েছে। ঠোঁটের কাটা অংশে মেডিসিন লাগানো শেষে উৎসব মেয়েটির পাশে বসে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। মাথা নুইয়ে চোখের পানি ফেলে চলেছে সে। রাগের মাথায় উৎসব তার প্রিয়জনকে প্রচন্ডভাবে আঘাত করেছে। কাঁদতে কাঁদতে নিজে নিজে বলল, আমাকে মাফ করে দিও নূর, আমি তোমার ক্ষতি করতে চাইনি, আমি ভাবতেও পারিনি তুমি ট্রেনে। I am sorry Noor. উৎসব তার বলা শেষ করতেই চোখের পানি নিঃশব্দে ফেলছে। সে এক হাত দিয়ে চোখের পানি মুছে খাট থেকে নেমে সে রুমের দরজা লাগিয়ে কোথাও যেন চলে যায়। এদিকে মেয়েটি বেহুশ হয়ে তখনও ঘুমিয়ে আছে, কোনো হুঁশ নেই। ঘণ্টাখানেক পর নূর মাথা চেপে শোয়া থেকে উঠে বসল। আশপাশের অন্ধকার অবস্থা তাকে ভাবতে বাধ্য করেছে সে আসলে কোথায়। মনে মনে বলল, আমি তো ওখানে, আমি কোথায় আছি, কোথায় শুয়ে, এত অন্ধকার রুমে? নূর আস্তে আস্তে মাথায় হাত দিয়ে উঠে দাঁড়ালো। দাঁড়িয়ে বোঝার চেষ্টা করছে সে আসলে কোথায়। সে দেওয়াল ধরে সামনে চলে আসে। অন্ধকারের মধ্যেই সে দরজা খুঁজতে লাগলো আর চেঁচিয়ে বলল, কেউ কি আছেন? আমি কোথায়? প্লিজ হেল্প করুন, কেউ কি শুনতে পাচ্ছেন? বদ্ধ রুম থেকে এরকম চিৎকার চেঁচামেচি শুনে উৎসব দরজা খুলে রুমে ঢুকলো। লাইট জ্বালিয়ে দিতেই নূর এক পা দুপা করে পেছোতে লাগলো। উৎসব কাছে এসে নূরকে বলল, প্লিজ তুমি দূরে যেও না, আমি তোমার ক্ষতি করব না, প্লিজ তুমি বিশ্বাস করো, আমাকে ছেড়ে যেও না প্লিজ নূর। দেখুন উৎসব, আমার কাছে এসব শোনার টাইম নেই, পাগলামি না করে আমায় যেতে দিন প্লিজ নূর। আমার দ্বারা সম্ভব না তোমাকে দূরে পাঠানোর, তুমি আমার সাথে থাকবে প্লিজ, আমার যে তোমার প্রয়োজন নূর। নূর উৎসবকে তোয়াক্কা না করে পাশ কাটিয়ে চলে যেতে চাইলে উৎসব একটানে দেওয়ালে ধাক্কা মেরে ঠেসে ধরে। ব্যথায় নূর চোখ বন্ধ করে কুকড়ে ওঠে আর বলতে থাকে, আহ ছাড়ুন আমায়, আমি আপনাকে সহ্য করতে পারি না, ঘেন্না হয় আপনার স্পর্শে, ছাড়ুন। উৎসবের চোখ রক্তিম বর্ণ ধারণ করেছে, চোখ মুখ রাগে জর্জর করছে, ভয়ঙ্কর লাগছে মুখখানা, কপাল ঘেমে সামনে চুল লেপটে আছে। উৎসব নূরের হাত পেঁচিয়ে উল্টো করে দেওয়ালে শক্ত করে চেপে ধরে, আর এক হাত দিয়ে খুব জোরে গাল চেপে ধরলে ঠোঁটের কোনা থেকে আবারও টপ টপ করে রক্ত পড়তে থাকে। নূর ব্যথায় চোখ খিচে কুকড়ে উঠছে। উৎসব আরো জোরে চেপে ধরে বলল, তুই কি ভেবেছিস তোকে ঘাড়ে উঠাচ্ছি দেখে তুইও ন্যাকামি করবি? ভুলিস না আমি কে, যা আমার দরকার তা আমার চাই, দ্বিতীয়বার পালানোর চেষ্টা করলে খুন করে ফেলবো, প্লিজ আমায় যেতে দিন। চুপ, এই কথা মুখেও আনবি না, আবার যদি পালাতে চেষ্টা করিস তাহলে তোর হাত পা ভেঙে বিছানায় শুইয়ে রাখবো, দূরে যাওয়ার কথা মাথায় আনবি না, মাইন্ড it. বলে নূরের দুবাহু ধরে উৎসব বিছানায় বসিয়ে দেয়। টেবিল থেকে পানি ভর্তি গ্লাসটা এগিয়ে দেয় নূরের দিকে। নূর ভয়ে এখনো কাঁপছে। উৎসবকে কখনো এত রাগী ভয়ঙ্কর অবস্থায় দেখেনি। উৎসবের হাত থেকে পানির গ্লাস নিয়ে ঢকঢক করে গলা ভিজিয়ে নিল নূর। উৎসব নূরের কপালে জমা বিন্দু বিন্দু ঘামগুলো টিস্যু দিয়ে মুছে নিচ্ছে। উৎসব নরম মেজাজে খুব যত্ন করে মুছে দিচ্ছে। নূর শান্ত চাহনিতে উৎসবকে নিখুঁতভাবে পর্যবেক্ষণ করছে। উৎসবের নিষ্পাপ সুন্দর চেহারা দেখে মন মুগ্ধ হচ্ছে, কিন্তু তা মুখ ফুটে কখনো বলা যাবে না। নূর মনে মনে বলতে লাগলো, কেউ কি বলবে এই মানুষটা রাগের মাথায় হিংস্র জন্তুর মতো আচরণ করে? কেউ কি বলবে নিষ্পাপ মুখখানার পেছনে এক ভয়ঙ্কর মুখোশ লুকিয়ে আছে? কেউ কি সেটা বলবে? আপনি রীতিমতো অন্য দশটা ছেলের মতো না, তা আমি প্রথম দেখাতেই বুঝে গেছি উৎসব, আপনি অন্যরকম উৎসব। নূরের এভাবে স্নিগ্ধ নয়নে তাকিয়ে থাকা দেখে উৎসব মুচকি হেসে দিল। হাতের টিস্যুটা ফেলে দিয়ে নূরের কপালে ঠোঁট ছুঁইয়ে বলল, তুমি বোরখাটা খুলে ফ্রেশ হয়ে নাও, আমি তোমার পোশাকের ব্যবস্থা করছি, এরপর একসাথে খেতে বসবো। গত দুদিন ধরে পেটে কিছুই পড়েনি। আপনি আমার সাথে এমন করছেন কেন? কি আছে আমার মধ্যে? আপনার মতো ছেলের জন্য তো মেয়েদের অভাব হবে না। আমি কেন আপনার নজরে এলাম? পরে বলি, এখন তুমি একটু ফ্রেশ হয়ে নাও, আমি আসছি। বোরখাটা সার্ভেন্টকে দিয়ে দিও কেমন? তারপর উৎসব উঠে রুম থেকে বেরিয়ে চলে গেল। নূর তার বোরখাটা খুলে এসে বেলকনিতে এসে দাঁড়ালো। সে দাঁড়িয়ে যা দেখলো তাতে মন খুশি হয়ে যাচ্ছে নূরের। সামনে সবুজ শ্যামল গাছগাছালি বাতাসের প্রবাহে সবুজ স্রোতের মতো বয়ে চলছে। দূর দূরান্তে উঁচু উঁচু পাহাড়। নূর সায়দা আফরিন নূর, বাবা একজন কেয়ারটেকার, মা নেই, বছর তিনেক আগে পরলোক গমন করেছেন। বাবার সাথে ছোট্ট একটা তিন রুমের ফ্ল্যাট বাসায় থাকে নূর। কোনো ভাই বোন নেই। বাবার খুব আদরে। খুব একটা সচ্ছলতার মাঝে না কাটলেও নূর বেশ সুখী হয়ে থাকতেই পছন্দ করে। অনার্স প্রথম বর্ষে পড়ুয়া ছাত্রী। বাবা একজন বিশিষ্ট নামকরা ডাক্তারের বাসায় দেখভাল কাজ করেন। বাবা যেমন সততার সঙ্গে কাজ করে, তেমনি নূরের চরিত্র। তুমি বোরখা খুলে রেখেছ, চলো খাবো তোমার সাথে, এসো। নূর চোখ খুলে পেছনে তাকিয়ে দেখলো উৎসব এসেছে। কি হলো, এসো? নূর ইশারায় যাবো না বলে দেয়, কিন্তু উৎসব নূরের হাত ধরে টেনে টুনে নিয়ে আসে। ডাইনিং টেবিলে সোফায় বসায় নূরকে। উৎসব খাবার নিয়ে মেখে নূরের মুখের সামনে ধরে বলল, হা করো, খেয়ে নাও, আমার হাত আছে, আমি নিজের হাতেই খেতে পারবো। সেটা যে আছে জানি, নতুন করে বলতে হবে না, হা করো। নূর খেতে না করলেও উৎসবের জোড়াজুড়ির কাছে হার মানতে হলো। উৎসব লোকমা করে নূরের মুখে তুলে দিচ্ছে, আর নূরও ক্ষুধা পেটে সব গপ গপ করে খেয়ে যাচ্ছে। নূরের খাওয়া শেষ হলে উৎসব নিজেও খেয়ে নিল। অতঃপর খাওয়া শেষে হাত ধুয়ে নিল উৎসব। রুমে যেতেই বলল, নূর তুমি ফ্রেশ হয়ে নাও, বাইরে যেতে হবে। কেন? দরকার আছে তাই। যাও গোসল করে ফ্রেশ হয়ে নাও। উৎসব সার্ভেন্টকে ডাক দেয়। কাজের মেয়েটি এসে তিন চারটা শপিং ব্যাগ এনে নূরের হাতে দিয়ে রুম থেকে চলে গেল। তাহলে যেটা পছন্দ পরে নাও বলেই উৎসবও বের হয়ে যায়। নূর ব্যাগগুলো নিয়ে খাটে বসে যায়। ব্যাগ খুলে দেখে কাপড় চোপড়। ওখান থেকে একটা জামা নিয়ে গোসল করতে গেল। উৎসব রুমে এসে দেখলো নূর গোসলে চলে গেছে। বিছানার উপর শপিং ব্যাগ ছড়ানো। সে সবগুলো ব্যাগ নিয়ে ড্রয়ারে রাখতে হাতে নিল। নূর ওয়াশরুমের আয়নার দিকে তাকিয়ে মনে মনে বলছে, উৎসবের আশাটা ঠিক হয়নি, যদি কেউ জেনে যায় উনি আমার সাথে, সর্বনাশ হয়ে যাবে। নূর বেলকনিতে গিয়ে এক কোণে দাঁড়িয়ে বাহিরে তাকিয়ে আছে। তখন উৎসব এসে আরেক প্রান্তে দাঁড়িয়ে নূরকে অপলক দেখে যাচ্ছে। গোলাপি মিষ্টি ঠোঁট, কোমর ছাড়া চুল, লাল টুকটুকে গাল, মায়াভরা চোখ জোড়া। বাতাস এসে নূরকে পরশ দিয়ে যাচ্ছে। নূর চোখ বন্ধ রেখে অনুভব করে যাচ্ছে। সাদামাটা অবস্থায় কোনো মেয়েকে এত স্নিগ্ধ সুন্দর পরম লাগতে পারে, নূরকে দেখলে সেটা অনুমান করতে পারতাম না। ওর মধ্যে আছে নূর, নাম এসে নূর, দেখতে লাগে নূর। নূর চলো কাল বিয়ে করে নেই। সম্ভব না, তুমি চাইলে সব সম্ভব। আপনার বাবা আপনার বিয়ে ঠিক করে ফেলেছেন, এখন কিছুই করার নেই। বিয়ে শুধু ঠিক হয়েছে, বিয়ে হয়ে যায়নি, সময় এখনো আছে, চলো বিয়ে করি। না উৎসব, সম্ভব না। আপনার বাবা যদি জানতে পারেন আমি আপনার সাথে, মহাবিপদ ঘটে যাবে। বাবাকে জানাবে কে? আমি সোর্স বন্ধ করে তবেই এখানে নিয়ে এসেছি। কতদিন আর এভাবে লুকিয়ে লুকিয়ে থাকবেন? যতদিন না তোমায় আমার বানাবো। বিরক্ত হয়ে একদিন ফেলে চলে যাবেন। কখনো না, সেদিনটা আসবে না। আপনি জানেন আপনার চিন্তাধারা আর আমার চিন্তাধারা এক না। নূর, তুমি ভুলে যেও না আমিও একজন ডাক্তার। তোমাকে সাথে রাখার দায়িত্ব আমি ভালোভাবে রাখতে পারবো। আমি জানি, কেননা আমি আপনার মতো কিছুই না। এখনো পড়াশোনা করছি, সামনে নিজের মতো এগিয়ে যাচ্ছি। নূর, তোমাকে ছোট থেকে দেখে চলছি, কিন্তু আজও তুমি ওরকমই আছো, কোনো পরিবর্তন হওনি। তুমি জানো কিনা জানি না, তুমি অন্য সবার মতো না। প্রতিটা মেয়ে অন্যরকম উৎসব, কেউ কারো মতো না। আপনি আমাকে দেখে আসছেন দেখে আমাকে আপনি প্রয়োজন বানিয়ে নিয়েছেন। উহুম, প্রয়োজন থেকে প্রিয়জন বানাতে চাই। বাবার সাথে এসে আপনার একটা দুটো কাজ করে দিতাম, তাই বলে প্রয়োজন থেকে প্রিয়জন হয়ে গেলাম। ওগুলো তোমার নজরে কাজ হলেও আমার জন্য আদর। হাসালে নামায়। আপনি আজ ট্রেন থেকে না আটকালে চলেই যেতাম। আটকে ফেলেছি তো, যেতে তো দেইনি। যাই করেন আর চেষ্টা করে দেখেন রাজি হই কিনা। বলছো তো? হ্যাঁ বলছি। তাহলে আজ থেকে তোমার মন জয় করার মিশন শুরু। বলেই নূরকে জড়িয়ে ধরবে, তখনই নূর বারণ করে আর বলে, সহজে তো হবে না। কিন্তু উৎসব জোর করে জড়িয়ে ধরে, না ধরলে তো সহজে হবে না। কথাটি শুনে নূর হাসে আর লজ্জা পায়। আর এখানে সুন্দর মুহূর্ত দেখি আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, মন থেকে চাওয়ার মহৎ উদ্দেশ্য নিয়ে কাউকে ভালোবাসলে সে একদিন আপনার হবেই, তবে হাল ছাড়া যাবে না। বেঁচে থাকুক ভালোবাসা। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাশেম রাজু, চিত্রগ্রহণ রোমান ও মিজান, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করে দিন। ধন্যবাদ।